আজকাল চাকরি পাওয়া যেন লটারি জেতার মতো। তবে আপনি কি জানেন, বাংলাদেশে এমন তিনটা ব্যবসা আছে যেগুলো শুরু করলে আপনি প্রতি মাসে 50 থেকে 70 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন, তাও খুব অল্প পুঁজি দিয়ে। ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ এই 3 মিনিটই আপনার জীবন বদলে দিতে পারে। প্রথম আইডিয়া, tiffin box delivery service. শহরে হাজারো মানুষ আছে যারা বাইরের খাবারে বিরক্ত, তারা চায় ঘরোয়া খাবার। আপনি যদি ভালো রান্না করতে পারেন বা আপনার ফ্যামিলির অন্য কেউ ভালো রান্না করতে পারে, তাহলে আপনি শুরু করতে পারেন tiffin box delivery service. Target করুন ব্যাচেলর, গার্মেন্টস স্টাফ, ছাত্র। ফেসবুক পেজে মেনু প্লাস সাবস্ক্রিপশন প্ল্যান দিন। দিনে 5টা অর্ডার পেলেও প্রতিদিন 800 থেকে 1000 টাকা ইনকাম। শুরুতে খরচ 5 থেকে 7 হাজার টাকা। লাভের সীমা আপনার পরিশ্রমের উপর নির্ভর। দ্বিতীয় আইডিয়া, মোবাইল রিপেয়ার বুথ। বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মোবাইল সারাতে দোকানে যায়, কিন্তু সবাই কি আর দোকানে যেতে পারে? আপনি যদি সামান্য মোবাইল সারাতে পারেন, তাহলে আপনি একটি ছোট টুলবক্স নিন আর এলাকা এলাকায় ঘুরে সার্ভিস দিন। Mobile fixing plus screen protector লাগানো প্লাস কেস বিক্রি, প্রতি ঘন্টায় 200 থেকে 500 টাকা ইনকাম সম্ভব। আপনি চাইলে দোকান ছাড়াও এই কাজ শুরু করতে পারেন। খরচ 10 থেকে 15 হাজার টাকা, টুলস ও অন্যান্য স্টক সহ। লাভ 20 থেকে 30 হাজার টাকা উঠানো সম্ভব। তৃতীয় আইডিয়া, ব্যক্তিগত ব্র্যান্ডিং ও ভিডিও এডিটিং সার্ভিস। সবাই এখন রিলস, শর্ট ভিডিও বানায়, কিন্তু ভালো এডিট জানে না। আপনি যদি ক্যাপকাট বা ক্যানভা ভালো ইউজ করতে পারেন, তাহলে আপনি ভিডিও এডিটিং সার্ভিসটি শুরু করতে পারেন। দিনে 10টা করলেই ইনকাম শুরু। শুধু মোবাইল দিয়ে গ্রো করলেই নিয়ে যান ফাইবার ও আপওয়ার্কে। বন্ধু, বেকার না থাকা লজ্জার নয়, কিন্তু কিছু না করে বসে থাকা লজ্জার। আপনার সামনে আমি তিনটি পথ দেখিয়ে দিলাম, এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি চাকরির পিছনে ঘুরবেন, নাকি নিজেই নিজের বস হবেন? আজ এই পর্যন্তই। কমেন্টে বলুন আপনি কোন আইডিয়াটি এখনই শুরু করতে চান। আর ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।